বন্ধুরা, আজকের ব্লগটা আরম্ভ করলাম সকালবেলা ব্রেকফাস্ট করার পর। এই যে কাপড়গুলো দেখতেছেন, কাপড়গুলো ধুয়ে নিছি। তবে সংসারের আর কোনো কাজকর্মই করা হয়নি, শুধু বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে সকালবেলার ব্রেকফাস্ট আমরা সবাই করে নিয়ে সোহেলের আব্বু দোকানে চলে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন আমার ঘরের অবস্থা। আমি এখন ঘরটা দুইটা রুমই আর কি সুন্দর করে গুছিয়ে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। আসলে বন্ধুরা কি হয়েছে, অনেক দিন ধরে ভিডিও দেই না, হয়তো আপনারা আমাকে ভুলে গেছেন, আর ভুলে যাওয়ারই কথা, যেহেতু অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, অনেক সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। বিশেষ করে আমার শরীরটা বেশি ভালো ছিল না, কেন জানি না, অনেক কয়দিন ধরেই গলার বিষ, আর গলার বিষের জন্য কথাও বলতে পারি না। কথা যখনই বলি অনেকটা ব্যথা পাই গলার মধ্যে, সেই জন্য 3-4 দিন ধরে আর কি ভয়েস দিব দিব করে দেওয়া হয় না। যাই হোক, আজকে যেহেতু শরীরটা একটু ভালো আর কথাও বলতে পারতেছি, ভাবলাম যে ভিডিওর ভয়েসটা দিয়েই ফেলি। এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এটা মোটামুটি এক সপ্তাহ আগে ভিডিওর কাম আমি সব করে রাখছিলাম, মানে এডিটিংয়ের থেকে সব কিছু করে রেডি করে রাখছি, শুধু ভয়েস দেওয়ার মানে বাকি ছিল। আর এই ভয়েস দিতে দিতে আজকে যেহেতু একটু শরীরটা ভালো, ভাবলাম যে ভয়েসটা দিয়ে ফেলি। যেহেতু আপনাদের সাথে অনেক দিন ধরে কোনো যোগাযোগ নাই, হয়তো আপনারা আমাকে ভুলেই গেছেন মনে হয়। যাই হোক, আশা করি একদম ভুলে যান নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেক টুকিটাকি কাজ কিন্তু আমি করে নিলাম। এই যে কিছু বাচ্চাদের কাপড় ছিল, সেগুলো মডুলার ডুয়ারে রেখে দিলাম। আর এই যে শকেস কম গডরেজের উপরেও একটু চাপা চাপা করে নিলাম। এখন আসলাম বিছনার কাছে। আর এই যে বিছনার চাদরটা দেখতে পাচ্ছেন অনেকটাই এলোমেলো হয়ে আছে, সেই কারণে এদিক ওদিক ভালো করে টান টান করে বিছিয়ে নিয়ে বিছনাটা ঝাড় দিয়ে নেব। বন্ধুরা দেখতেই পারলেন, বিছনার চাদরটা চারিদিকেই টান টান করে বিছিয়ে নিয়ে বিছনাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে আমি বালিশগুলো রেখে দিলাম। আসলে আমি সবসময় এইভাবেই এক গোট করে বালিশ রাখি, মানে একটার উপর একটা এইভাবে দিয়ে রাখি।
কেন জানি না এইভাবে বালিশ রাখলে আমার কাছে অনেকটাই ভালো লাগে, আর বাচ্চারাও এলোমেলো কম করে, সেই জন্য আমি এইভাবেই বালিশ রাখি। তারপরে এই যে সিঙ্গেল সিঙ্গেল সোফাগুলাও ঝেড়ে ঝুড়ে নিছি। আর এখন এই যে এই বড় সোফার উপরে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাগ। এই ব্যাগগুলো আমি যখনই যেখানেই যাই না কেন ব্যাগ যখনই ইউজ করি সেটা বাড়িতে আসার পর ধুয়ে দিই। আর এখানে দুইটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই দুইটাই আমি ধুয়ে দিয়েছিলাম। 2 দিন রোদে শুকানোর পর শুকাইছে। আর আজকে আমি এই যে ব্যাগগুলা গোটগাট করে নিয়ে রেখে দেবো আমার জায়গা মতো। আমি আমার ব্যাগগুলো সবসময় গডরেজের ভিতরে রাখি, যেহেতু এক জায়গায় রাখলে এক জায়গায় যাইতে হুট করে বের করে নেওয়া যায়। তারপরে ছেলের স্যান্ডেল জোড়াও ধুয়ে দিয়েছিলাম, সেটাও রেখে দিলাম আমার এই যে শকেস কম গডরেজের ভিতরে। আর এই ব্যাগগুলো এখন আমার গডরেজের ভিতরে রাখবো। আর গডরেজের নিচের পাশটা সম্পূর্ণগুলাই আমার কিন্তু ওখানে ব্যাগ, এখানে ওখানে যাওয়ার ব্যাগ। আর এই ব্যাগ দুটো এখন রেখে দিলাম। তারপরে এই যে ছেলে শুয়ে আছে, বললাম আব্বু ওঠো বিছানাটা ঝাড় দেই, উঠলো না। সেই জন্য ভাবলাম যে আমি আমার এই যে বড় সোফাটাই মানে এই রুমটাই আগে গুছিয়ে নেই। তারপরে যে কুশনগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে রেখে দেবো বিছানার উপরে। বন্ধুরা আমার সোফাটাও ঝাড়াঝাড়ি করা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কুশনগুলো সাজিয়ে নিলাম। তারপর এই রুমটার কাজ কমপ্লিট, শুধু বাকি আছে ঘর ঝাড়ু দেওয়া। আর এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নেব।
বন্ধুরা দেখতেই পারলেন রুমটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে আমার ছেলে এখন এই জায়গায় শুয়ে আছে, ছেলেকে ওই রুমে শুয়াইয়া দিয়ে আসলাম। তারপর এই রুমের অনেক কিছুই এলোমেলো আছে, বাট দুই একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো শেয়ার করলে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সকালের উপরে ওই যে বড় ছেলেকে সকালবেলা স্কুলে যাইতে ক্রিম তেল ওগুলো দিয়ে দিছি, সেগুলো গুছিয়ে নিলাম। আর এখানে এই যে মুসুরির টানানো দড়িটা গুছিয়ে নিলাম, তারপর টুপিগুলো জায়গা মতো রেখে দিলাম। বন্ধুরা দেখতেই পারলেন আমি আমার এই যে বিছনা চাদরটা এদিক ওদিকে টান টান করে নিয়ে বিছনাটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখন কিন্তু আমি আমার রুমটাও ঝাড়ু দিয়ে নিছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমার বিছনাটা ঝেড়ে ঝেড়ে ক্লিন করার পর কতটা সুন্দর লাগতেছে। আর এই যে বিছনার পাশে লম্বা পাদানিটা এখন বিছিয়ে নিলাম। তারপরে এখন দেখেন বিছনার চাদরের সাথে আমার টেবিলের কাপড়টা কিন্তু অনেকটাই ম্যাচিং হয়েছে। আর এই যে কাপড় ছিল আলনার মধ্যে কিছু এলোমেলো, সেগুলোও সুন্দর করে ভাঁজ করে নিছি। ওয়ার্ড্রোবের উপরেও কিছু এলোমেলো হয়ে আসছিল, সেগুলোও গুছিয়ে নিছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। ঘর ঝাড়ু দেওয়াটাও আর শেয়ার করা হয় নাই, যেহেতু ভিডিওটা বুঝতেই পারছেন অনেকটা লং হয়ে যাবে। যাই হোক, এখন আমি আমার ঘরটা গুছানোর পর কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যেমনই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের এক একটা কমেন্ট আমার পড়তে অনেকটাই ভালো লাগে। আর এখন বাজে 9:10, 9:10-এর ভিতরে আমি সব কাজ প্রায় কমপ্লিট করে নিলাম। দুইটা রুমই আর কি গুছিয়ে নিলাম, কাপড় চোপড়ও ধোয়া হয়ে গেছে। আর এখন আমি আমার এই রুমটা দেখাবো। এই রুমও সুন্দর করে গুছগাছ করে নিছি। আসলে বন্ধুরা কি হয়েছে, যার যেরকম বাড়ি হোক না কেন, ঘর হোক না কেন, সেটাই যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় সেই ঘরের মধ্যে কিন্তু অনেকটা ভালো লাগে। যদিও বা একটা টিনের ঘর আমার, আর আমি টিনের ঘরটাকে আমি টিনের ঘরের মতন করে রাখি না, আমি সুন্দর করে সবসময় পরিষ্কার করে রাখি। আর এটা আমি সবসময় আপনাদেরকেও বলি যে আমি সবসময় গুছানো থাকতে ভালোবাসি আর গুছিয়েও রাখি। যাই হোক, এই রুমটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে দুইটা রুম যে ঝাড়ু দিয়ে ময়লাগুলো আমি বারিন্দায় রেখে দিয়েছিলাম, আর এখন বারিন্দাটাও ঝাড়ু দিয়ে নিছি। বারিন্দাটা ঝাড়ু দিয়ে দুয়ারটাও ঝাড়ু দিয়ে নিব। আর রান্নাঘরের কাজটা একদম লাস্টে করব, যেহেতু রান্নাঘরের কোনো কাজই এখন পর্যন্ত করি নাই। মানে সকালবেলা যে চা রুটি খেয়েছি সেগুলো বাসনগুলোও এখনও ধোয়া হয় নাই। তাই ভাবছি যে বাইরের কাজগুলো সম্পূর্ণ করে নিয়ে রান্নাঘরে ঢুকবো। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। বাইরের সম্পূর্ণ কাজ করা আমার শেষ, কাপড়গুলো মোটামুটি শুকিয়ে আসছে। আর এই যে পাপোশটা, এটা একটু ঝাড় ঝুড় দিয়ে একটু রোদে দিচ্ছিলাম। আর এই যে দুয়ারটা ঝাড়ু দেওয়ার পর ওই পাওয়াদানিটা বিছিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে মোবাইল এখন পর্যন্ত দেখতেই আছে। ছেলের শরীরটাও বেশি ভালো না। এই যে রোজ রোজ স্কুলে যায় আইসক্রিম খাওয়ার জন্য শরীরটা একটু খারাপ হয়েছে, সর্দি কাশি হয়েছে। তারপর বন্ধুরা আমি আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নিছি। আর আমি এখন রান্না কমপ্লিট করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে হটকেসের ভিতরে ভাত বেড়ে রেখে দিছি। আর এখানে লোকাল মুরগি রান্না করছি, দেখতেই পারছেন। মুরগিটা অনেকটাই টেস্ট হয়েছিল রান্নাটা, যদিও বা নিজের রান্নার নিজেই প্রশংসা করলাম। যাই হোক, এখানে রান্না করছি মুরগির মাংস দিয়ে আলু বাগুন দিয়ে। সোহেলের আব্বা বলছিল যে অল্প একটু মাংস দিয়ে অল্প একটু সবজি বানিয়েও আলু বাগুন দিয়ে, সেই জন্য রান্না করছি। আর এইখানে আছে ভাজি, আলু বাগুন দিয়ে সিম দিয়ে ভাজি, মানে আনাজ বা আপনারা সিম বলেন, আমরা আনাজই বেশি বলি। যাই হোক, রান্নাটা কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেকটা তাড়াহুড়োর মধ্যে রান্না করছি। রান্নাঘরের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, আর এখন যাব আমি গাও ধুইতে। আর গাও ধুয়ে আসার পর সবাই মিলে একসাথে খেয়ে নেব। তারপরে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব আজকে? আজকে যাব ছোট ছেলের বান্ধবীর মানে ক্লাস ফ্রেন্ডের বার্থডে। আসলে ছোট বাচ্চা বার্থডে কোনোদিনও পালন করে নাই, সেই জন্য আমাকে ফোন করে বলল বুবু আসতেই হবে, আপনাদের তিনজনকে শুধু ডাকছি, আর কাউকে ডাকি নেই। একদম ছোটোখাটো করে, বাচ্চা যেহেতু একদমই মানে না, সেই জন্য একটা কেক আনছি। আর শুধু আপনারা তিনজন আসবেন, আর অন্য কাউকে ডাকি নেই। আমরা তিন মা এখানে আসছি, তিনজনের বাচ্চাকে নিয়ে, দুইজনের ছেলে মানে সবারই মেয়ে, শুধু আমার ছেলে। আর এই যে বার্থডে গার্ল দেখতে পাচ্ছেন এইটা, আর এরই আজকে বার্থডে, সেই জন্য আসলাম। সোহেলের আব্বুকে বললাম, তারপর একটা অটো ভাড়া করে দিছে, সেই অটো দিয়ে সবাই মিলে একসাথে আসছি। যাই হোক, এখানে ছোট্টখাট্ট করে একটা অনুষ্ঠান করছে। এই বাড়িতে কোনো ছেলে মানুষ নাই, সোহেলের আব্বাকে সেটাও বললাম যে বাড়িতে কেউ নাই, শুধু মেয়ে মানুষ। আর এই বাচ্চাটার মা মানে কোনো আর ভাই বোন নাই, আর ওর হাজব্যান্ডটা জব করে, হাজব্যান্ডটা থাকে দূরে। সেই জন্য বললাম যে আর কি যাই সবাই মিলে একসাথে, যেহেতু বাড়িতে ওরকম কেউ নাই, খুবই আর কি ফোন করে খুবই করে ডাকলো, সেই জন্য ভাবলাম সবাই মিলে যাই। আর সন্ধ্যার পর এখানে আসছি, আসার পর এখানে এই যে বার্থডে গার্লকে সুন্দর করে সাজিয়ে নিছে, এখানে সুন্দর করে একটা ডেকোরেশন করছে ছোট করে। আর আমাদের গিফটগুলা আপনাদেরকে দেখাইতে একদমই ভুলে গেছি বন্ধুরা, আসলে অনেক তাড়াহুড়োর মধ্যে আসছি, একতে রাত হয়ে গেছে বাচ্চাদেরকে নিয়ে। তারপরে গৌরীপুর এসে গিফট কিনছি সবাই মিলে, তিনজনেই একসাথে কসমো থেকে গিফট কিনছি, সেই জন্য আর আপনাদের সাথে একদমই শেয়ার করা হয় নাই। আমি গিফট নিয়েছিলাম বাচ্চার জন্য একটা স্কুল ব্যাগ আর একটা বোতল, আর ওরাও নিয়েছে, ড্রেস নিয়েছে, টিফিন বক্স নিয়েছে, পেন্সিল বক্স নিয়েছে, অনেক কিছু নিয়েছে দুজন মিলে। আমরা সবাই মিলে একসাথেই শপিং করছি আর কি। যাই হোক, এখানে কেকটা কাটার জন্য রেডি করে নিতেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
বন্ধুরা দেখতেই পারলেন বার্থডে কেকটা কেটে কুটে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আসলে বার্থডের কেকটা যখন কাটছে তখন কিন্তু আমরা মুখে কেউ বলিনি যে হ্যাপি বার্থডে, সেই জন্য গান ইউজ করছি। যাই হোক, সবারই কেকটা কাটা এবং খাওয়া হয়ে গেছে। আসলে এখানে যে আসবো শুধু আমাদের তিনজনকেই ডাকছে, আর আমাদের তিনজনকে ফোন করে বলছিল যে বুবু আপনারা যদি আসতে পারেন তাহলে আমাকে একটু খবর করেন বা বইলেন ফোন করে। আর আমরা যে এখন আসছি, আসার এক ঘন্টার আগে আমি খবর দিছি যে আমরা সবাই যাব। আর এই এক ঘন্টার ভিতরে অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক কিছু করছে। আর বিশ্বাস করেন এত গরুর মাংসটা টেস্ট হয়েছিল। আর সেটা রান্না করছিল আন্টি, মানে যে বাচ্চাটার বার্থডে সেই বাচ্চার নানি। খুবই সুন্দর হয়েছিল। আর অনেক কিছু রান্না করছিল, মাংস রান্না করছে, বিরিয়ানি বানাইছে, ডাল বানাইছে, আলু ভাজি বানাইছে।
বন্ধুরা বাজার একদম সুমসাম, মানে এখন মোটামুটি বাজে আর কি 9টার মতন। খোলো, তালা দিছে, খোলো। আব্বু দেখি ঘুম ধরছে। সোহেল গরছেন আব্বা ঘুম ধরছে, এখন আমরা ঘুমও দিব।
ঘরে ঢুকে দেখি 9:20 বাজে। আর ঘরে তালা খুললাম, হয়তো ভাবছেন সোহেলের আব্বু কোথায়। সোহেলের আব্বু আসলে বাড়িতে নাই, ও গেছে আমাদের গ্রামের বাড়িতে, মানে পুরান বাড়িতে। যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও
দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।